যে সবার গায়ে একটু দিয়ে দিই, দিয়ে দিই, একটু লং করো, একটু লং মুখে দাও, একটু লং মুখে দাও।
তো এখন প্রায় মিড ইভিনিং হয়ে গেছে, আটটা সাড়ে আটটা বাজে। অলরেডি পৌনে নটা কি নটা থেকে আমি পঞ্জিকা মতে জানি আর কি। নমস্কার বন্ধুরা, আমি কে বলুন তো? আমাকে আজকে চিনতেই পারছেন না আপনারা। আমি দেবলিনা, চলে এসেছি the fairy tale of দেবরূপের আরো একটা নতুন ব্লগ নিয়ে, একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি আপনাদের সকলকে সাথে করে, আপনাদের সকলের হাত ধরে। তো চলুন দিনটাকে শুরু করা যাক। দিনের প্রথমেই আপনাদের বলে রাখি, আমি মাঝ দিনের থেকে ব্লগটাকে স্টার্ট করি, আপনারা জানেন অলরেডি আমার এই দু হাজার পঁচিশের মতো দোল খেলা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা এবং হ্যাপি হোলি দুটোই। তো আজকের দিনটা চুটিয়ে আমি মজা করেছি, মানে সেই সব ক্লিপসগুলো তো দেখবেনই, আপনারা ভাববেন যে আমি পুরো পাঁচ বছরের বাচ্চা হয়ে গেছি। হ্যাঁ, আমার এই দিনটা ভীষণ ফেভারিট, আমি সেখানেও বলেছি। তো চলুন সকাল থেকে আমি কি কি করলাম, কি কি ভাবে দিনটাকে কাটালাম, শুধু আমি নই, আমি, মা, বাবা ও সবাই মিলে কিভাবে কাটালাম পুরো দিনটাকে দেখতে থাকুন। আজকের দিনে আপনাদের জন্য অনেক অনেক কিছু সারপ্রাইজ থাকবে। চলুন let's go, দিনটাকে স্টার্ট করি। তো আজকে একদম পুরো ঝটাপট করে করছি, কারণ একটু পরেই দোল খেলতে নামবো। আর আজকে ব্রেকফাস্টে আমার ছিল রুটি, যেটা আমার খাওয়া হয়ে গেছে। আর এই যে ঘুগনি, নারকেল দিয়ে ঘুগনিটা মা অসাধারণ, মা সব রান্নাই অসাধারণ, বাট আমার আজকে ঘুগনিটা অসাধারণের মধ্যে আরো অসাধারণ লেগেছে। নারকেল অ্যাড করলে আমার আরো ফেভারিট হয়ে যায়। তো মাকে বললাম আর দু চামচ ঘুগনি নিতে, এই ঘুগনিটা খাবো, তারপরে একটু হালকা টাচ আপ তো করতেই হবে। সেই ছোটবেলা দোলের মতো নারকেল তেল মেখে তো এখন আর নামতে পারি না, এখন একটা আর্টিস্টিক ফর্মে নামবো, তো সেই জন্য আর কি একটু হালকা টাচ আপ করবো। তারপরে আমাদের রং টং নিয়ে অনেক কিছু ব্যাপার আছে। আজকে দোলের একটা স্পেশাল প্ল্যাটার আমি তৈরি করি। আগে না দোলের রঙগুলি দিতাম দরজায়, এখন আর ওটা পারি না খুব একটা, তো সেই জন্য একটা স্পেশাল প্ল্যাটার, মানে এই দিনটার জন্য একটা সামথিং স্পেশাল কিছু সেটা তৈরি করব, কালারফুল একটা প্ল্যাটার তৈরি করবো, সরি। আর তারপরে ছাদে যাব, ছাদে গিয়ে অনেক কিছু ব্যাপার আছে সেগুলো আপনাদের দেখাবো। দোলের জন্য বেশ ভালো মতো একটা প্রিপারেশন আমি নিয়েছি, অনেক দিন ধরে ভেবে ভেবে নিয়েছি। আর একজন তো দোল খেলতে একদমই পছন্দ করে না, কলেজ লাইফে কিন্তু খেলতো, কিন্তু বউ বললে তার খুব একটা ভালো লাগে না, তাই তাকে টেনে এখন আমি ছাদে নিয়ে যাব। তো চটপট এখন আমি খেয়ে নিই।
তো দোল খেলার আগের দিন আমাদের বাঙালিদের যে রিচুয়ালসটা থাকে, ন্যাড়া পোড়ানো বা নন বেঙ্গলিদের যাদের থাকে হোলি খেলা, তার আগে হোলিকা দহন, সেই অনুষ্ঠানটা এখানে হচ্ছে। এটা আমার দুর্গাপুরের কমপ্লেক্সে, আমি তো ওখানকার ছবি পাই, তো সেই জন্য এটা অ্যাড করে দিলাম।
তো এখন আমাদের গোল্লা খেলছে প্রথম আবির। আমাদের গোলুলাম গোলু, তোকে আবির দিয়ে ভরিয়ে দেবো। আর রাধারানী এখানে, ওরে বাবা রে, সুন্দর সুন্দর গাল দুটো ভরিয়ে দিই আমি, একটু একটু ভরিয়ে দিই। হাতে, এই হাতে, রাধারানীর হাতে। আর এখানে গোমাতাও খেলছে। হোলি হে, শুভ দোল পূর্ণিমা, শুভ দোল পূর্ণিমা আমাদের। এখানে ময়ূর ঠাকুর খেলছে। এবার এই জামাটা চেঞ্জ করতে হবে না। এইবার এই দেখো গোল। আমার আজকে হোলির পুরো একদম সাজ পোশাক, হালকা একটু টাচ আপ করেছি জাস্ট, মানে একটু ভালো করে খেলবো সেই জন্য। আর এইটা হচ্ছে আমার হোলির dress, as usual white and colourful dress, তো মানে হোয়াইটের উপর কালারফুল ড্রেস, মানে লুকিং অ্যাজ আ ক্যানভাস সেরকম। আর এইটা সুন্দর একটা বেনারসির দুপাট্টা, এটা আমি এর সাথে এ করেছি, একটা লেগিংস পরেছি। আর একজনের হোলি ড্রেসটা আজকে দেখাচ্ছি। এই হচ্ছে আর একজনের হোলি ড্রেস, জিন্স পরেছে। আর এখানে হচ্ছে কি কি লেখা, মাখবো রং সাজবো সং, সং তোমাকে সাজাতেই নিয়ে যাচ্ছে। দারুণ হয়েছে, পুরো ম্যাচিং ম্যাচিং। আর এই যে আমাদের হোলি প্ল্যাটার is ready. মা দেখো, প্ল্যাটারটা একটু সুন্দর করে সাজাবো। তো এখন যাব, ঠিক আছে আমি দেখিয়ে দেবো। এখন যাব ছাদে, এই যে মাখবো রং সাজবো সং, এনাকে সং সাজাতে, আর আমি নিজেও সেজে গুজে দাঁড়িয়ে আছি। তো চলুন এবার আমরা সকালবেলা উঠে আর কি গোল্লাকে তো আবির খেলতে বসিয়েই দিয়েছি, আপনারা দেখেছেন। তো গোল্লাকে আবির দেওয়া হয়ে গেছে, এবার আর কি মানুষকে দেয়া যাবে। তো প্রথমেই মা বাবার পায়ে আবির ছোঁয়াবো, তারপরে আমরা সবাই মিলে ছাদে গিয়ে একটুখানি আহ মানে দোল যাত্রা পালন করবো, হোলি পার্টিও করবো। চলুন ভালো করে মাখো।
আমার মাকে দাও। কালকে একবার খেলে এসছে অফিস থেকে, আমি একটু ভালো করে মাখাতে পারিনি। চলো, এই দুই পায়ে দিয়েছো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, কোথায় যাচ্ছ? इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भाग में लाया। চলো এবার মুখটা দেখা, চলো। সেটা হচ্ছে বিরিয়ানি, তো মার ফার্স্ট প্রায়োরিটি। এটা গ্রেপস আছে, এটা অরেঞ্জ আছে, এটা ম্যাঙ্গো আছে, আর এটা কোলা আছে। আমার জন্য কোলাটা প্লিজ রাখবে, ম্যাঙ্গো।
আমি ম্যাঙ্গোটা নিই।
এবার ছোট মানুষ তুমি কি নেবে?
লালটা।
নাও, আমরা মিষ্টি মুখের জায়গায় আইসক্রিম মুখ করছি। খাও আজকে।
পুরো গলে গেছে,
হ্যাঁ খাও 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 না, খালি খাবো না খাবো না করে, খাও তো।
গলে গেছে তো।
ধরে থাকো। এ ননির গান বাজছে কোথায়? সবাই এখনই নেমেছে খেলতে। আমাদের রং বানানোর প্রস্তুতি চলছে এখন একদম তুঙ্গে।
আমাকে ছুঁড়ে দে।
হ্যাঁ, हुस्न के हीले से बेड़ी चिल्लो चिल्लाने आई, अरे चिकनी चमेली छुप के अकेली पहुआ चढ़ा के आई, अरे चिकनी चमेली छुप के अकेली पहुआ चढ़ा के आई। না
তুই মনে হয় পাগল হয়ে গেছিস,
দুজন, মা তুমি এখানে দাঁড়াও, দুজনেই করে।
রোদ দূরে যেও না।
এই এই খাবারটা
সবুজ কিন্তু
এইদিকে দাও। হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি। তোলো তোলো তোলো, দুজনকে তোলো। হ্যাপি হোলি। এটা হ্যাঁ,
ও চলে যাচ্ছে তো, চলে যাচ্ছে ওইদিকে, কি করে তুলবে?
ও ভয়ের জন্য চলে যায়। হ্যাপি হোলি।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया, दुगना नशा। কেমন লাগছে?
খুব ভালো।
ইয়ে আর নেই, এটা আর নেই, ফেলে দেবো এটা। এই যে কেউ আমাকে দিচ্ছে না বলে আমি নিজেই নিজেকে দিচ্ছি। লাগা গায়ে লাগ যারা। হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমা আপনাদের সবাইকে। আর একবার একটু জানিয়ে দিই, চলো জলটা ফেলে আনো।
রং দে।
রঙের প্রিপারেশন চলছে, আমরা কোনো কেমিক্যাল রং ইউজ করছি না, জাস্ট এটা হচ্ছে হার্বাল কালার পুরো। এটা হচ্ছে কি নাট নাটখাটের হার্বাল কালার। इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया, दुगना नशा क्यों आ रहा है, आंखों से मीठा तूने पिलाया। এবার তোমার দাঁড়া, ও তেরি मलमल की सादा जामा गुलाबी हो गई। তোমাদের হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমা আপনাদের সবাইকে। মাকে একটু দিয়ে দিই, বাবাকে। আমার বাবা শুধু গাছ নিয়েই বসে থাকবে। এখন আমাদের নতুন সাজ চলছে, ফুলের সাজ পুরো। এরপরে এখনো বাকি আছে। আর আমাদের পাশের বাড়িটায় কি দারুণ দারুণ গান চলছে, পুরো দেবের সব সং চলছে, ডান্স কি জানো লে পাগলু ডান্স। আর আমি তার সাথে সাথেই গাইছি। এই যে আমার লুকস আজকে। খেলা প্রায় শেষের পথে, খুব ভালো করে লাগ, আমার হাতে গোলাপি রংটা পড়ছে না, লাল আর হলুদটা পড়ছে। ভালো করে মাখো, গলায় টলায় মাখো। এটা ধরা, এই পুরো একদম পুরো গলা ঢেকে এসছে, ও গলা দিয়ে মাথা দিয়ে পুরো একদম। কেমন লাগছে আমাদের? আপনাদের রেসপন্স দেখে বুঝতে পারবো। আমি তো পুরো আজকে পাগল হয়ে গেছি। আমার ছোটবেলায় আমি, মানে ছোটবেলায় না, বিয়ের আগে অবধি আমি আমার মামার বাড়ির কাছে মামার বাড়িতে যেতাম, ওখানে সব কাজিনসরা থাকতো। এখন সব পড়াশোনা বিয়ে থাকার জন্য অন্য জায়গায় চলে গেছে, যাই হোক।
তো ওখানে গিয়ে দারুণ, আমরা মানে পুরো না সেই যাকে বলে এখন তো তাও রেস্ট্রিক্টেড, আবির নিয়ে খেলছি আমরা, মানে বিয়ের পর থেকে আমি আর ওইসব রং ইউজ করি না, কিন্তু বিয়ের আগে পুরো বাদুড়ের রং, স্টিল কালারে কালো টালো সবকিছু মিশিয়ে আমরা খেলতাম, খুব মজা হতো। তো after Durga Puja Dol is my most favourite festival, যাতে আমি মানে পুরো এন্ডলেস একদম বাঁধন ছাড়া পুরো মজা করি। আর আমার ভীষণ ভালো লাগে চারদিকটা বেশ রং, এই মরশুমটা সবকিছু ভালো লাগে। কিন্তু নসিব আমার এরকম যে ও তাও একটু আমার পাল্লায় পড়ে দোল খেলে, আর আমার বাবা মাটা পুরো চুপচাপ দাঁড়িয়ে দেখে। বললাম যে তোমরা একটু রেডি হও, মা তাও একটু রান্নার কাজ, আর বাবা এসব একদম পছন্দ করে না। তো যাই হোক, আমি নিজে নিজেই খেলছি, পাশের বাড়িতে অনেকে খেলছে, আমাদের ফ্ল্যাটে এখানে যে নিউ ব্যারাকপুর ফ্ল্যাটে সেখানে খেলছে, আমার দুর্গাপুর ফ্ল্যাটে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তো সমস্ত ফটো পাচ্ছি। তো I am পুরো চিল্ড যাকে বলে আজকের দিনে। তো এখনো হবে আমাদের, যতক্ষণ না আবিরটা থাকবে ততক্ষণ দোল চলবে আমাদের। নতুন করে আজকে শুরু করব, রঙিন করে শুরু করব একদম। হ্যাপি হোলি, হোলি হে। আমার দেখুন কি অবস্থা, আমি এত হোলি খেলতে ভালোবাসি, দোল খেলতে ভালোবাসি, এরা সব করে একদম কি বলবো একদম পুরো আর বলছি না কিছু। এই যে তাই আমি নিজেই সুন্দর করে নিজেকে একটু মাখিয়ে নিচ্ছি। এই যে একজনকে এবার মাখাবো। Ready, one two three start. তো স্নান টান হয়ে গেছে আর কি, মানে হেয়ার ওয়াশটা আবার হলো। আর আমার মুখটা এখন পুরো বাঁদরের মতো অবস্থা, নাক টাক দিয়ে কেন যে রং উঠলো না আমি বুঝতে পারলাম না। তবে এই রংটা থাকাটাই আমি ভালোবাসি বরাবর। আর আজকে দাবিয়ে আমাদের খাওয়া দাওয়ার পর্ব আছে, যেরকম চুটিয়ে রং খেলেছি তেমনি দাবিয়ে খাবো। তো সকালে আপনাদের একবার বলেছি যে আজকে আমাদের বিরিয়ানি হয়েছে, মা বানিয়েছে, কারণ মা কোনো দোকান থেকে আনাটা পছন্দ করে না, বিশেষ করে যে কোনো ফেস্টিভ্যাল মানে থাকলে আর কি, বুঝতেই পারছেন। তো বাড়িতে বানিয়েছে, একবার দাঁড়ান দেখাচ্ছি দৃশ্যটা। আচ্ছা দৃশ্যটা, দুজনে বসে গেছে খেতে, আর মা আমাকে দিয়ে তারপরে বসবে। কি খাওয়া এত মুশকিল, তোমরা একটু বলো, রিভিউ দাও।
খুব ভালো।
ভালো হয়েছে? আর বাবা, মা একটু টেস্ট করে বলো, মাটা নিজে টেস্ট করে বলো।
হুম, বলবো দু রকম রায়তা, একটা প্লেন রায়তা তোর, আর একটা সালাড রায়তা।
আর রায়তা আছে দু রকমের। হ্যাঁ বাহ। আর এই যে আমার প্লেট, দেখে বুঝতে পারছেন এটা মার আজকে ডিম দেওয়া।
এটা আমার প্লেট।
মা টেস্ট করো, বলো, নিজেরটা নিজে টেস্ট করে বলো। শেফের রিভিউ এর অপেক্ষা করছি আমরা। তবে যা গন্ধ বেরোচ্ছে না, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও।
সব ঠিক আছে, একটু মনে হচ্ছে নুন বেশি হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না,
হুম,
ঠিক আছে, যথেষ্ট ঠিক আছে। তাহলে এবার আমিও খেতে বসে যাই।
जगज्जालबालं गजत्कण्ठमालं शरच्चन्द्रबालं महादैत्यकालं नभो नीलकायं दुराहारमायं सुपद्मासहायं भजेऽहं भजेऽहम्। सदाम्बोधिवासं गलत्पुष्पहासं जगत्सन्निवासं शतादित्यभासं गदाचक्रशस्त्रं लसत्पीतवस्त्रं हसच्चारुवक्त्रं भजेऽहं भजेऽहम्।
তো এই হচ্ছে আজকে আমার গোল্লার পুজো, দোল পূর্ণিমার পুজো এটা। তবে পুরোটাই একা হাতে করেছি, because সবাই খুব টায়ার্ড, আমিও টায়ার্ড, কিন্তু এটা তো একা হাতে করার জিনিসই। তো মা বাবাও রেস্ট করছে, ও ঘুমাচ্ছে, কেউ এখনো ওঠেনি। আমার পুজো করা হয়ে গেল, আমি আমার মতো করেই যা পেরেছি করেছি, কি কি দিয়েছি দেখাচ্ছি। আর আজকে কিন্তু গোল্লা আর রাধারানী দুজনেই কিন্তু নতুন জামা পরেছে একদম। তো পেছনটা ওই যে আমার হেয়ার ব্যান্ডটা সকালবেলা পরেছিলাম, ওই হেয়ার ব্যান্ডটা দিয়ে ডেকোরেট করে ওর মধ্যে ময়ূরপুচ্ছ সেট করেছি। দেখুন কি মিষ্টি লাগছে, মনে হচ্ছে হাসছে পুরো। তো এখন প্রায় মিড ইভিনিং হয়ে গেছে, আটটা সাড়ে আটটা বাজে। অলরেডি পৌনে নটা কি নটা থেকে আমি পঞ্জিকা মতে জানি আর কি, দোল পূর্ণিমার যেটা সন্ধ্যা আরতি সেটা শুরু হবে। পুজো তো আমি সন্ধ্যাবেলা করে নিয়েছি, তখন সবাই রেস্ট করছিল, কিন্তু এখন একটু রেডি টেডি হলাম, তখন না আর শুট করতে পারিনি, কারণ একা হাতে করছিলাম ম্যাক্সি ট্যাক্সি ছেড়ে, আর ম্যাক্সি পরেই করছিলাম পুজোর কাজটা। তারপরে এখন একটু সেজে গুজে আমি নিজেই করবো সন্ধ্যা আরতি, কিন্তু একটু সেজে গুজে পারফর্ম করলাম, মানে করলাম বলছি করবো আর কি। আর খুব সুন্দর আজকে গয়না দিয়ে সেজেছি, এরকম গয়না পরেছি, মানে যাদের গয়না ভালো লাগে। আর যে কোনো পুজোতে আমি এই দুটো জিনিস একদম মাস্ট পরি। মলটা সবসময় পরা হয় না, কিন্তু এই নথটা আর টিকলিটা আমি পরি, আর একটা হার পরেছি। হ্যাঁ, এইটা আমার কিন্তু থার্ড অ্যানিভার্সারির গিফট। আমি পরে এই ডিটেলগুলো যদি কারোর ডিজাইন পছন্দ হয়, বা মায়ের আগের দিন একটা সীতাহার পরেছিল মার অ্যানিভার্সারিতে, যারা ব্লগটা দেখেননি তারা এখানে পজ করে আগের ব্লগটা দেখে নেবেন বাবা মার অ্যানিভার্সারিতে। যদি ডিটেলস চান আমি ডিটেলস দিয়ে দেবো। তো এখন দেরি হয়ে যাচ্ছে, এখন আপাতত সবাই মিলে পুজোর ঘরে যাবো, চলুন। আরতির সময় হয়ে গেছে আর কি, আমি রেডি হয়ে গেছি। সাজটা আমি পরে দেখাচ্ছি, আগে সন্ধ্যা আরতিটা করে নিই, মারাও উঠে গেছে, তো সন্ধ্যা আরতিটা শুরু করা যাক। আজকের এই একটা ভালো দিনে আজকে সন্ধ্যা আরতি হয়ে গেল। এইবার দিনটাকে মানে ব্লগটাকে এখানেই শেষ করব। সারাটা দিন তো প্রচন্ড এক্সস্টেড, বুঝতেই পারছেন। তো পুজোটা আমি দিয়ে নিয়েছি সন্ধ্যের দিকে, আর সন্ধ্যা আরতিটা মানে যে টাইমে পঞ্জিকা মতে যে টাইমে যা ছিল সেই টাইমেই আমি করার চেষ্টা করেছি। তো আজকে কিন্তু আমাকে পুজোতে কেউ হেল্প করেনি, কি মা?
হ্যাঁ, পুজো।
পুরো আমি একা হাতে, মারা ঘুমাচ্ছিল জানেও না, কারণ আমি ডিস্টার্ব করিনি কাউকে। যাই হোক, পুজোতে কেউ ডিস্টার্ব হয় না, তবুও আমি রেস্ট দিচ্ছিলাম। তা আজকে ব্লগটা শেষ করার আগে দোলের দিন নীল দিগন্তে গানটা তো গাইবো, সেটা একটা অন্য প্লেসে গিয়ে, বাট আজকে আমার গোল্লার জন্য একটা দোল স্পেশাল গান গেয়ে এই ব্লগটাকে এখানে শেষ করব। তো যে গানটা ভেবে রেখেছি সেটাই গাইবো। এটা না খুলে খুলে যাচ্ছে, এটা থাক এখন আপাতত। সজনী সজনী রাধিকালো দেখ বহু চাহিয়া, সজনী সজনী রাধিকালো দেখ বহু চাহিয়া, মৃদুল গমন শ্যাম আবে মৃদুল গান গাহিয়া, সজনী সজনী রাধিকালো দেখ অবহু চাহিয়া, মল্লিকা চমেলি বেলি কুসুম তুলাহ বালিকা, গাথ জুথি গাথ জাতি গাথ বকুল মালিকা, তৃষিত নয়ন ভানু সিংহ কুঞ্জ প্রথম চাহিয়া, মৃদুল গমন শ্যাম আবে মৃদুল গান গাহিয়া, সজনী সজনী রাধিকালো দেখ অবহু চাহিয়া। নমস্কার।